হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। দেখো এখন রেডি হয়ে চলে যাচ্ছি দীঘা। আর এখন হচ্ছে মোটামুটি সন্ধে সাতটা নাগাদ, কারণ আমি ভিডিওটা এডিট করতে বসেছি দীঘা থেকে আসার মোটামুটি দশ দিন পর। আর আমরা দীঘা গেছিলাম একাদশীর দিনকে, মানে বিজয়ের পরের দিনকে আমরা দীঘা গেছি। তো দেখো এখন আমরা চলে এসেছি স্টেশনে। তো এখন স্টেশনে চলে এসেছি আর টিকিটটাও কেটে নিলাম। আর ওখানে সবাই মিলে এখন তোমার দাদা ভাই বোন সবাই মিলে এখন দাঁড়িয়ে আছি, কারণ এখনও ট্রেন আসেনি। আর কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আলাদা একটা আনন্দ থাকে, তাই না? তো দেখো এখানে এখন ট্রেন পেয়ে গেছি। আর আমরা লোকাল ধরেছিলাম, কারণ আমাদের সিটটা কনফার্ম হয়নি, মানে বেলডাঙা থেকে শিয়ালদা যাওয়ার সিটটা যেহেতু কনফার্ম হয়নি, তার জন্য আমরা কী করেছিলাম, প্রথমে বেলডাঙা থেকে লালগোলা চলে গেছিলাম। তো লালগোলা গিয়ে তারপরে আমরা ওখান থেকে সিট পেয়েছিলাম। আর যেহেতু মানে রাতের ট্রেনে যাচ্ছি, তাই সিট না পেলে অনেকটা প্রবলেম হয়ে যাবে, কিন্তু প্রবলেম অনেকটাই হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে সিট তো পেয়েছি, কিন্তু সেখানে কি বলতো প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, মানে এতটা ভিড় ছিল পা বাড়ানোর জায়গা ছিল না। তো যাই হোক, এখন আমরা সাঁতরাগাছিতে নেমে পড়েছি। আর সারাটা রাস্তা আমি আর মাহি মানে বমি করতে করতে এসেছি ট্যাক্সিতে। আমার ট্রেনেও বমি হয়েছে, তার কারণ হচ্ছে ষষ্ঠী সপ্তমী থেকে পুরো শুরু করে নবমী রাত পর্যন্ত আমরা রাতে ঘুমোইনি, কারণ রাতের বেলাতে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান ছিল। তো তার জন্য মানে শরীরটা এতটাই খারাপ করেছিল, মানে আমি পুরো তোমার লালগোলা যাওয়ার রাস্তা থেকে পুরো লালগোলাতে, তারপরে তোমার সাঁতরাগাছিতে আসার মানে ট্যাক্সিতে আস যখন আসছিলাম তখনও বমি করেছি। তো যাই হোক, এখন সকালবেলা, আর এখন সকালবেলায় সবাই একটু ব্রেকফাস্ট করে নিলাম। আর আমাদের সকালের ট্রেন ছিল নটা কুড়িতে, দীঘা যাওয়ার ট্রেনটা ছিল নটা কুড়িতে সাঁতরাগাছি টু দীঘা। আর এখন আমরা ট্রেনে উঠেও পড়েছি। তো তোমাদের দাদাভাই বললো যেহেতু তুমি কিছু খাওনি তাই কিছু খেয়ে নাও। তো আমার খেতে ইচ্ছা করছিল না, কারণ মনে হচ্ছিলো যদি আবার বমি পেয়ে যায়। তো তার জন্য কী করলাম, ওই যে ভেজানো ছোলা দিয়ে যে স্যালাডটা হয় সেটা একটু খেয়ে নিলাম, ছোলা মাখাটা। আর এখানে মাহিকে দেখো, মাহি ওর মিমির সঙ্গে কীরকম করে মজা করছে দেখো।
গরমটা এমনিতে একটু খাওয়ার থেকে আমাদের গরম হয়ে যাবে।
দেখো এবার আমরা দীঘা যাচ্ছি।
জুতোটা রাখ।
হাই বন্ধুরা, দেখো এখন আমরা ট্রেনে করে দীঘা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মেহেন্দি পড়েছে, তোমরা কি জানো কি পড়েছে?
তুমি এক জায়গাতে বসে থাকো তাহলে হবে।
টাটা।
তো তোমরা শুনতে পেলে ওর পাকা পাকা কথা। তো মানে কি বলো তো, যখন আমার কাছে ফোন থেকে আমি ব্লগটা করি তখন কি করে ও আমার কাছ থেকে ফোনটা নেয় আর ও ব্লগ শুরু করে দেয়। আর দেখো এখানে ট্রেনটা একটু দাঁড়িয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর পদ্ম পাতা আছে, দেখো পদ্ম ফুল পদ্ম পাতা। তো এখানে ট্রেনটা দাঁড়িয়েছে। তো তারপর মাহি এখন খাবে পাঁপড়, তো তার জন্য ওর পাপা ওকে পাঁপড় ভাজা কিনে দিল। আর সবাই এখন মুড়ি খাচ্ছে। আর আমার অবস্থাটা একবার দেখো, আমার মুখের চেহারাটা একবার দেখো, মানে কিভাবে এসেছিলাম আর কি হয়ে গেলাম। তো এখন অবশেষে দীঘা স্টেশনে নেমে পড়েছি। তো যে এই যে জার্নিটা হলো না, মানে বাড়ি থেকে পুরো দীঘা অবধি বমি করা থেকে শুরু করে শরীর খারাপ, তো সত্যি কথা বলছে এগুলো কিছুই আর মনে পড়ছে না। মনে হচ্ছে যে ঘুরতে এসেছি মানে মানে সব কিছুই ভুলে গেছি তাই মনে হচ্ছে, কারণ যে কষ্টটা পেয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা দীঘা স্টেশন থেকে জগন্নাথ মন্দিরটা একবারেই কাছে, কারণ দীঘা স্টেশন থেকে জগন্নাথ মন্দিরটা একবারে সামনাসামনি দেখা যায়। তো যাই হোক, আর এখানে কি বলতো, এখানে টুকটুকওয়ালা মানে কোনো অচেনা লোক দেখলে যা ভাড়া তার থেকে দশ গুণ ভাড়া বলে। কারণ আমরা আমাদের হোটেল থেকে ভাড়া ছিল মাত্র পঞ্চাশ টাকা, আর ওরা কেউ চাইছিলো সাড়ে তিনশো, কেউ চাইছিলো চারশো টাকা। তো তার জন্য মানে আমরা ঠিক করলাম যে হাঁটতে হাঁটতে চলে যাবো, যেহেতু দু মিনিটের রাস্তা। তো এখন হাঁটছি। আর ওই দেখো সামনে দুটো কুলি দেখতে পাচ্ছ, তো তোমাদের দাদাভাই পুরো কুলি সেজে গেছে। আর এখানে মাহি আর হাঁটতে পারছে না। তো যাই হোক, মাহি খুব কষ্ট করে এখন হাঁটলো। আর আমাদের হোটেলে এসে বিরাট বড় একটা সমস্যা হয়ে গেছিলো। সমস্যাটা হচ্ছে আমরা অনলাইনে বুকিং করেছিলাম রুম। তো অনলাইনে বুকিং করার পর আমাদেরকে যে রুম দুটো দেওয়ার কথা ছিল সেই রুম দুটো নাকি আলাদা, মানে এখন মানে সার্ভ করেনি, মানে এখন দেয়া হবে না আমাদেরকে। কারণ ওরা ওনারা বলছেন যে যে রুম দুটো আমরা বুকিং করেছিলাম সেই রুম দুটো নাকি দেখাচ্ছে না অনলাইনে, সেই রুম দুটো নাকি অন্য রুম বুকিং করেছিলাম আমরা, কিন্তু আমরা তো সেটা করিনি। তার জন্য আমাদেরকে কী করতে হলো যে ওই হোটেল থেকে পাশের একটা হোটেলে ওরা মানে ব্যবস্থা করে দিল থাকার জন্য মাত্র একটা রাত। কিন্তু একটা বড় সমস্যা, কারণ আমরা আশা করে যেখানে এসেছিলাম সেখানে থাকতে পেলাম না, উল্টে অন্য কোনো জায়গায় থাকতে হবে। তো যাই হোক, এদের হোটেলে এখন খাবার দাবার খেয়ে, আর এখানে চিকেন ভাত নিয়েছিল একশো নব্বই কি দুশো দশ এরকম একটা কিছু নিয়েছিল। আর দেখো এখন আমরা পাশের হোটেলে চলে এসেছি। তো এখানে আজকে রাতটা থাকতে হবে। তো বিশাল বড় সমস্যার মুখে পড়ে গেছিলাম, কারণ ওরা বললো যে ওই রুমগুলো নেই, অন্য রুমে থাকতে হবে। আর অন্য রুম এদের এখনও মানে তো ওই মানে কী বলতো ঠিকঠাকভাবে পরিষ্কার করা হয়নি, অগোছালো আছে তাই বলেছিলো। তো যাই হোক, এই রুমটাও ভালো ছিল, কারণ এই রুম থেকেও ওই যে দেখতে পাচ্ছ ওগুলো মানে নদী সব কিছু দেখা যাচ্ছে। তো এই রুমটা ভালোই ছিল।
এখানে এসেও শান্তি নেই, কারণ এদের রুমগুলোর মধ্যে রুম।
আর এখানে ছিল ডবল বেডের ছিল একটা ডবল বেড একটা সিঙ্গেল বেড। তো সিঙ্গেল বেডটা নিল বোনরা আর ডবল বেডটা দিল আমাদেরকে। তো যাই হোক, আজকে রাতটা মানিয়ে নিয়ে চলতে হবে, তো তার জন্য এখানেই থেকে গেলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।